যেদিন আমি বুঝেছি আমি দেহ নই, সেদিনই তো আমি ঘোষণা করেছি আনাল হক, আমি পরমাত্মা। তোমরা জানো যে অপরাধের জন্য তোমরা আমাকে মারিতেছ, সেই অপরাধ আমি এর জন্যই করিতে পেরেছি যে আমি দেহ নই। যেদিন আমি জেনেছি আমি দেহ নই, সেদিনই আমি বুঝেছি অমৃত কি। তোমরা আমাকে কিভাবে মারবে? তোমরা তো আমাকে ছুঁতেও পারবে না। যাকে তোমরা মারতেছ তাকে তো আমি আগেই ছেড়ে দিয়েছি। আমি তো দেহ নই।